আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক ভরি থেকে সীতাহার দেখাবো আপনাদেরকে। কি পরিমাণ সীতাহারের কালেকশন জাস্ট দেখুন। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। তো ভাইয়া দেখান,
জি আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এক ভরি থেকে সীতাহার শুরু হবে।
এক ভরি থেকে স্টার্ট হবে, খুবই সুন্দর।
জি সীতাহার, অনেকে সীতাহার দেখে পাগল হয়ে যান যে ওই দোকান থেকে নিয়ে যায়। আসলে সীতাহার কেনার আগে আমাদের শপে একটু এসে দেখে যাবেন যে ফিনিশিং বা কাজের গুণগত মানটা কীরকম।
এই যে দেখুন
এটা আমি আগেও বলেছি, এখনও বলছি।
অনেক সুন্দর।
শুধু সীতাহার দেখে পাগল হলে হবে না, সীতাহারটা যে নেবেন এটা ফিনিশিংটা একটু দেখতে হবে যে কীরকম, একটু দেখে যাই।
এই যে দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আমাদের এক ভরি প্লাস,
এটা আমি ওজন করে একবারে বলে দিচ্ছি। এখন দামটা কিন্তু বলবো না, কারণ দাম নির্ধারিত থাকে না। এটার ওজন হচ্ছে হলো জিরো করো, এক ভরি 4 আনা, 4 আনা, অনেক লং,
এক ভরি 4 আনাতে পাচ্ছি। অনেক দারুণ একটা কালেকশন। এই যে দেখুন একদম কম ওজনের মধ্যে এক ভরি এক আনা।
এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে। আর যেগুলো 12 আনা বা 10 আনা সীতাহার, এগুলো কিন্তু এরকম কাজ পাচ্ছেন না বা কাজের গুণগত মানগুলো একবার হালকা হবে, এগুলো ধরলে নরম থাকবে, এটা অনেক হার্ড। এরপরে দেখাবো হলো এক ভরি 3 আনা,
এটা দেখাচ্ছে এক ভরি 3 আনা,
3 আনার মধ্যে, এটা ভাইরাল।
খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইনগুলো।
জি
এই যে এক ভরি 3 আনা,
অনেক সুন্দর, এক ভরি 3 আনা।
এটা অনেক সুন্দর। এক ভরি 3 আনাতে পেয়ে যাচ্ছে।
আর এটা মাত্র এক ভরি 1 আনা।
স্ক্রিনশট দিবেন।
ইয়ার বলি দেখেন, এক ভরি 1 আনা অনেক লং, অনেক লং, অনেক লং।
তারপরে দেখাবো এক ভরি 1 আনা,
একটু হাতে দেখিয়ে দিন। এগুলো প্রত্যেকটা পিটানোর ভিতরে কাজ, ছেঁচা।
ছেঁচা কাজ থাকবে। এক ভরি 3 আনা,
3 আনা না, এক ভরি 1 আনা।
1 আনা। এগুলো সব থেকে কম বাজেটের, যারা বাজেট করতে যাচ্ছেন তাদের জন্য। তারপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে এক ভরি 3 আনা।
এক ভরি 3 আনা। দেখুন এগুলো সবই এক ভরি প্লাস হবে, খুবই সুন্দর।
এগুলো কিন্তু আমরা এর আগেও ভিডিওতে দিয়েছি, ওগুলো সেল হয়েছে ইনশাল্লাহ। এখন এটা আবার আসছে।
এটাও খুব সুন্দর।
অনেকে ভাবতে পারেন যে এই ভিডিওটা তো আমরা আগেও দেখেছি, আসলে যখন যেটা আসে ওটাই দেখানো হয়, সেম ডিজাইনটা আবার আনতে হয়।
এই যে
এরপরে দেখাবো হলো এই যে
এরপরে দেখাবো, এখানে আসলে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আরেকটা কালেকশন, এটা দেখুন। এটা
এটা ওজনটা বলে দিব, এটা 1 ভরি 10.5 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10.5 আনা।
10.5 আনা।
আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন পাবো। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, শোরুমটাতে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এইদিকেও অনেক কালেকশন, একদম ভরপুর কালেকশন। তো নিউ তিশা জুয়েলার্স মিরপুর 1 নম্বরে চলে আসবেন, 120 121 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।